মমতাকে প্রাক্তন করে বিশ্রাম নেব, ভূপতিনগর থেকে হুঙ্কার শুভেন্দুর। পথে নেমে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে শুরু করেছে বঙ্গ বিজেপি। আজ পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানিয়েছেন Suvendu Adhikari. রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মমতাকে প্রাক্তন করে তবে বিশ্রাম নেব, তোর মমতা একটাও ভোট পাবে না এখানে। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিজেপি কর্মীদের উপরে পুলিশ নির্যাতন করছে বলে অভিযোগ। তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে ভূপতিনগরে পৌঁছে গিয়েছেন Suvendu Adhikari. তিনি আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের বাড়ি গিয়ে মহিলাদের কাছে অভিযোগ শোনেন। সেখানে শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে গ্রামবাসীরা অভিযোগ করেছে, বিজেপি করার অপরাধে তাদের ওপর পুলিশি নির্যাতন করা হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ শুনে Suvendu Adhikari বলেছেন, নন্দীগ্রামের কায়দায় তারা যেন প্রতিবাদ গড়ে তোলেন। কোনো রকম নোটিশ ছাড়া যদি পুলিশ গ্রামে ঢোকে তাহলে শাঁখ বাজিয়ে সকলকে সচেতন করে একত্রে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই কাজে গ্রামবাসীদের সঙ্গে তিনি পাশে রয়েছেন। স্থানীয় বিধায়ককে তিনি এই নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন যেন পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়, তার খোঁজখবর নিতে বলেছেন তিনি। ভূপতিনগরে বিজেপি করার অপরাধে গ্রামবাসীদের উপর পুলিশ অত্যাচার করছে বলে অভিযোগ করেছেন তিনি। আইনি পথে পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবেন তারা, এমনই অভিযোগ করেছেন বিজেপি নেতা।